সপ্ত আসমানের উপরেও মহিলা যায় দুইজন দেখবেন কথা কয় সাত তবক জমিনের নিচে যদি মহিলা যায় দুইজন দেখবেন কথা কয় আফ্রিকার গহীন জঙ্গলে যদি দুইজন মহিলা একসাথে হয় দেখবেন এই জীবজন্তুর জন্তুর মাঝখানে দাঁড়াইয়া হ্যাঁ তারা দুইজন কথা কয় আটলান্টিক মহাসাগরের নিচে যদি দুইজন মহিলা যায় ইয়ে দেখবেন ওনারা কথা কয় বাকিরা হয়তো তারু উদ্ধারের লেগে চিন্তা করতে আছে তো তারা কথা কইতাছে ঠিক বুঝেন কথা তারার কোনো টেনশন আহা হাই হাই রে जिंदगी এই এক আশ্চর্য যে যেখানে যায় যেখানে যায় কথা এই ডেক জি কথা কয় ভাতrandint কথা কয় তরকারি কুটতে কথা কয় অটোওয়ালা লবে কথা কয় সিঞ্জি ওলা লবে কথা কয় শুধু কথা শুধু কথা শুধু শুধু কথা শুধু কথা কয় কোরানুল করিম আল্লাহ তালা বলছে ফালা তখতান আবিল কৌল ফৈয়াদ মাহাল্লাদি ফি কলবিহি মারাদ শ্রোতা আসছে কোনওয়া শুনতে আমাদের শ্রোতা আসছে নতুন একজনের জন্য আবার আমরা প্রথম থেকে আমার নুরুল আলম ভাই আইসে চিন্তা করছে আমার কাপড়ের ব্যবসার উপরে কোন বিপদ আসে সে তো কোম্পানিগঞ্জের বিখ্যাত কাপড় ব্যবসায়ী আল্লাহ কবুল করে নেন তো এই জন্য বললাম বাপ আল্লাহ বলছেন নারীদেরকে সরাসরি কোরআন শরীফের আয়া আল্লাহ বলছে হে ইমানদার নারী নবীর স্ত্রীগণ তোমরা ইমানদার নারী তোমরা মোমেন মহিলা মুসলমান নারী খোদার কসম কোরআন শরীফের আয়াত আল্লাহ বলছে তোমরা লাস্তুননাকা আহাদিম মিনান নিসা তোমরা ইমানদার নারীগণ অন্যান্য মহিলাদের মতো নও তাহলে তোমাদের দায়িত্ব কি আল্লাহ বলে ফালা তাকদআনা বিল কওল ফায়াতমা আল্লাদি ফি কলবিহি তোমরা কোনোভাবেই নরম সুরে মোলায়েম সুরে মিষ্টি কণ্ঠে কোন পর পুরুষের সাথে কথা বলো না খুদার খোদার কসমিত কুরআন শুনুন কেন ফায়াত মাআল্লাদি ফি কালবিহি মারাত আল্লাহ বলে তাহলে যেই পুরুষগুলো অন্তরের মধ্যে লোভ আছে কামনা বাসনা আছে তো তারা তোমার ব্যাপারে লোভ করবে আকর্ষণ করবে মন্দ খারাপ চিন্তা ভাবনা করুন কথা যদি হয় এত সুন্দর বেডিজানি কেরুম শুনুন হ্যাঁ আমরা বললে বলবে হুজুরদার খারাপ চিন্তা না খারাপ চিন্তা না খারাপ চিন্তা আপনাকে সতর্ক করা আপনাকে কি করা সতর্ক করা আল্লাহ নিষেধ করছে কউলনা কওলাম মারুফা এরপরে আল্লাহ বলছে হে নারীগণ কথা বলবা কদ্দুর ঠিক প্রয়োজন যদ্য কদ্দুর উনার জিজ্ঞাসা করছে বাড়িতে আছে কিনা উনি উত্তর দেওয়ার দরকার কেউ নাই পুরুষ ঠিক আছে কোন মহিলা যদি তাফসির আছে উত্তর দিতে হয় বাধ্যতা হইয়া কিছু করার নাই একজন কেউ নাই যে জবাব দিবে তো এত দূরে বলা উনি নাই এবং এমন আওয়াজ কথা বলতে হবে এরকম আওয়াজে ঝাজালো কণ্ঠে যেন বাইরে থেকে বুঝো বাপ রে বাপ বেডিনি hoyra কথা তো মনের জন্য ফিসার বাড়িয়ে না ফিচারবার ইয়ে না অ্যা আল্লাহ বলছে ওই বেটা হয়তো সাদ ওখানে বদনাম করবো তার বৌয়ের কথা বাপরে বাপ মনো হয়ে যেন খড়খড়াই মানে আওয়াজ তো মানুষ বদনাম করবে আল্লাহ তালা ওই নারীরা এই চক আল্লাহ নেকি কি দেবে ক্ষুধার কসম নেকি দিবে থাম কোন সময় আইসে নাহারি আর আগে আইলেন না এরকম জানলে তো আমি আর তো কইলাম হলে রাখলাম হলে আবার আয় হারি আপনি কইবেন নাম না আইবেন ইনি কথা আপনার এত কথা নিজে তো আপনি এই সমস্ত ফাঁকনা আলাপ করেন কিত্তে পণ্ডিত আপনারে বেটি বলছে গুলো কথা কইতে এত কথা কইতে আপনি বলবেন শুধু বেটা নাই এটা না কইবেন বুঝেন নাই কথা হ্যাঁ আল্লাহ বলছো না কৌলাম মা রুফা নারী তুমি শুধু প্রয়োজনীয় কথাটুকুই বলো এর বেশি না ওকার নাফি বুয়ু তিকুন্না ঘরেই অবস্থান করো বলা তবার রজ্না তাবর রুজল জাহিলি জেতিল উলা বেহায়া হায়া বে পর্দা নারী হয়ে ঘরের বাইরে বের হইও না যদি একান্ত প্রয়োজনে বের হতেই হয় শতভাগ পর্দা করে বের হও ও আকিম না সালা বা সক্ত নামাজ আদায় করো বা আতি না হিসাব করে সাকাত আদায় করো বা আতি আইনাল্লাহ রসূলা আল্লাহ রসুলের আনুগত্য করো এবার মজার একটা কথা আল্লাহ পুরুষকে বলছে হে পুরুষরা শোনো কোন নারী যদি তোমাদের ঘরে এমন হয় আল্লাহ বলছে কোন নারী যদি তোমাদের ঘরে এমন হয় যে উচ্চ কণ্ঠে কথা বলে না পর পুরুষের সাথে কথা বলে না ঘরেই অবস্থান করে বে পর্দা বের হয় না ঠিকমতো নামাজ আদায় করে জাকাত দেয় আল্লাহ রসুলের আনুগত্য করে

এই পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ কি কোন মানুষের জীবনে দুনিয়ার সবচেয়ে বড় অর্জন কি আখেরাতের অর্জন তো জান্নাত আখেরাতের অর্জন আল্লাহর সন্তুষ্টি ঠিক আছে না এগুলো হলো আখেরাতের শ্রেষ্ঠ অর্জন কি জান্নাত আখেরাতের শ্রেষ্ঠ অর্জন কি আল্লাহর সন্তুষ্টি তো দুনিয়াতে কোন পুরুষের সর্বশ্রেষ্ঠ অর্জন কি খোদার কসম নবীজি বলছে একজন সতী সাধী চরিত্রবান নেককার স্ত্রী 100 কোটি টাকা না হাজার লক্ষ মিলিয়ন বিলিয়ন ডলার একশো তালা ভবন পঞ্চাশটা একশোটা গাড়ি সারা পৃথিবীর অধিক অনেক জমি জায়গা অনেক বাড়ি অনেক বাজার অনেক ব্যবসা অনেক টাকা পয়সার চাইতে একজন পুরুষের জীবনের সবচেয়ে বড় অর্জন উপার্জন তার একজন পবিত্র স্ত্রী আল স্ত্রী নেককার বিবি চরিত্রবান বিবি আলমার আতু সালিহা সালিহা আল্লাহ নবী সাল্লাম বলছেন এই জন্য বে নারী বে নারী কোন পুরুষের জন্য কোন ঘরের জন্য কোন সমাজের জন্য লানত অভিশাপ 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 ওই ঘর জাহান নামের আগুন ওই পুরুষের জিন্দিগি জাহান নামের আগুন ওই ফ্যামিলির জিন্দিগি জাহান নামের আগুন যে ঘরের নারী অসৎ চরিত্রহীন পরকীয় আসক্ত বে পর্দা বে হায়া আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে আমাদের জীবনের সব স্পন্দন স্তব্ধ করে দেয় এটা আমি প্রথম বলছিলাম কিনা দুই নাম্বার কথা হলো আমরা ইমানদার আমরা মুসলমান আমাদের আল্লাহ আছে আমাদের রসুল আছে আমাদের কোরআন আছে আমাদের কিতাব আছে আমাদের ধর্ম আছে আমরা কেন নষ্ট হব আমরা চরিত্রহীন হব কেন আমরা নাফরমান হব কেন অতএব আমাদের উচিত আল্লাহকে ডাকা সর্বশেষ কথা হলো আমাদের সামনে মাহে রমজান রমজান আমাদের সামনে দেখা যায় রমজানের গ্রান শোনা যায় অতএব রমজানকে সামনে রেখে আমাদের জীবন গুণার থেকে পবিত্র হয়ে আল্লাহর ইবাদত ইফতার সাহারি রোজা তারাবি এতে কাফ সবে কদর জিকির তেলাওয়াত দান সাদাকা আল্লাহর বন্দিগির মধ্যে কাটাইবার চেষ্টা করা মোমেনের উচিত ফলাফল কি ফলাফল হলো আল্লাহ বলছে একটা মাস যত্ন কইরো বান্দা আমার কথা আমার হুকুম মাইন এক মাসেই আল্লাহ তখন আমি মুত্তাকি বানিয়ে দেব জান্নাতি বানিয়ে দেব এর জন্য ইনশাল্লাহ আমরা প্রত্যেকেই আজকে দোয়া করি আমি সবার কাছে আগে দোয়া চাই আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আমিও দরকার সবাই চাইছে একটা কাগজ দিয়ে দিলেই হলো যার মাসালা দরকার সে জেনে নিবে মাস আলা এনে গিয়ে এই প্রশ্নটা সবাই মনে করেন তো না এটা সবার মতো উপযোগী কোন প্রশ্নও না যিনি দরকার আপনারটা আপনি জেনে নেবেন ঠিক আছে বাবু তাইলে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ এই ফিকির করা চাই আমাদের মধ্যে আমরা মাহে রমজানকে কদর করি দিল থেকে দোয়া করি আল্লাহ যেন আমাদের প্রত্যেককে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেয় আর আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা যেন এই সবগুলো চোখ আল্লাহর ঘর দেখতে দেয় হ্যাঁ এ বড় জীবনের বড় বড় বড়সো ওই কালো গিলাফ দেখলেই সুন্দর মদিনার ওই সবুজ গঙ্গে দেখলেই সুন্দর দেখলেই সুন্দর যে চোখ দেখছে সে ভাগ্যবান যে ঘর আল্লাহর ঘরের চতুর্দিকে যে জিন্দিগি যে মানুষটা ঘুরছে সে জীবনে অনেক কিছু অনেক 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 আল্লাহ তালা নিজ হাতে হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম বলছেন আল্লাহর ঘর কাবার উপরে আল্লাহ তালা প্রতি সেকেন্ড একশো বিশটা করে আলাদা স্পেশাল রহমত বর্ষণ করেন প্রতি মুহূর্ত মদিনার রওজা পাকে রসুল্লাহ সাল্লাম সশরীরে জীবিত অবস্থায় আছেন আমি গিয়া প্রথমবার যখন গেছি তো রওজা পাকের সামনে দাঁড়িয়ে এটাই বলছিলাম দুই হাজার পনেরো সালে ইয়ারসুল আপনি এখানে আমার সারা জিন্দিগি সেই ছোটবেলার থেকে যার নাম শুনলাম কত নাম আপনার বললাম কত হাদিস আপনার পড়লাম সেই আপনি এখানে শুয়ে আছেন এই জন্য আমরা প্রত্যেকে ইনশাল আল্লাহর ঘর আরতের স্বপ্ন দেখি হ্যাঁ ফিকির করলে সম্ভব যুবক তোমরাও পারবা একশো টাকা জমা দশ টাকা করে জমা আমার ড্রাইভার বলছি দুশো টাকা করে জমা আল্লাহর ঘরে আল্লাহ নিয়ে যাবে আল্লাহ দিল দেখে বান্দা আল্লাহ দিল দেখে দিল দেখে আগের দিনের বুজুর্গরা দোয়া করতেন আল্লাহ আগে যারা আল্লাহর প্রিয় বান্দা ছিল তারা দোয়া করতো আল্লাহ হাজি সাহেবের গুড়ের ফুটলার মধ্যে করিয়া আগের দিনে হাজি সাবরা চিরা গুড় নিত গুড় গুড় বুঝেন না চিরা গুড় খুব নিত আগে তো কইতো যে আল্লাহ গুড়ের পোটলার মধ্যে করিয়া কত পিপড়া কত দূর দূরান্ত থেকে আপনার ঘরে গেছে গা আমি যাইতাম না খা আচ্ছা এমন করে বললে আল্লাহ কেমনে না নিয়ে পারি আরে বলে কি বান্দা আমার বান্দা বলে কি এর জন্য আল্লাহর ঘর জিয়ারত মোমেনের জীবনের একটা স্বপ্ন নবীজির রওজা জিয়ারত এটা মোমেনের জীবনের একটা কি এটা স্বপ্ন এই জন্য যুবক কক্সবাজারের স্বপ্ন দেখো না মদিনার স্বপ্ন দেখো কাবা ঘরের স্বপ্ন দেখো কাবা ঘরের স্বপ্ন দেখো আল্লাহ তালা সবাইকে তৌফিক দেন কবুল করেন আলহামদুলিল্লাহ اللهم انت السلام منك السلام تباركت يا ذا الجلال والإكرام يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك وصل على محمد كما هو أهلك وفعل بنا خيرا كما أنت شانك يا أول الأولين ويا آخر الآخرين ويا راحم المساكين يا ذا القوة المتين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب